হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো চাউমিন। সমস্ত সবজি কেটে নিয়েছি। এখন কড়াইতে রিফাইন অয়েল দিয়ে গাজর আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দেব যাতে সবজিটা গলে না যায়, সেটা খেয়াল রাখতে হবে, মানে একদম নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে। এবার ভেজে নেব বিনস। বিনসগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বিনস হয়ে গেছে, এবার দেব ফুলকপি। আমরা শীতের সময় নানান রকম সবজি দিয়ে চাউমিন করে ঘরে খেতে খুব ভালোবাসি। আর যারা যারা খেতে ভালোবাসো এই ধরনের ভেজিটেবল দিয়ে বা চিকেন দিয়ে বা এগ দিয়ে, প্লিজ তারা কমেন্ট করে জানিও কে কী দিয়ে খেতে ভালোবাসে। এবার মটরশুঁটি আর বাঁধাকপিটাকে হালকা করে ভেজে নেব। এটাকে হালকা করে ভেজে নেব। এই যে দেখুন, রসটা খুব সুন্দর করে ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এটাকেও সুন্দর করে ভেজে নেব। এবার ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি। যত সুন্দর করে ভুজিয়াটা করে নিতে পারবেন, সব মশলার সাথে তত সুন্দর করে মিশিয়ে যেতে পারবে। এবার চিকেনটাকেও আমি কিছুক্ষণ লেবুর রস আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর এটাকেও একটু সতে করে নেব। অল্প পরিমাণ লবণ দেব। যদিও আমি ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, তাও আর একটু মানে লবণ দিয়ে নিলাম।
আমার ভাজা হয়ে গেছে সব কিছু। এবার আমি সবটাকে একসাথে মিক্সিং করে নিয়েছি, মানে ভেজিটেবল, এগ আর চাউমিন। যেহেতু আমার শাশুড়ি মা মানে চিকেন খান না, সেই জন্য আমি চিকেনটা অ্যাট লাস্ট মেশাবো, মানে মার জন্য তুলে রেখে তারপরে আমি এটাকে মেশাবো, কারণ মা তো চিকেন খায় না, সেই জন্য আমি এটাকে মেশাবো না, পরে মেশাবো। ওকে, এই যে আমার হয়ে গেছে ভালো করে মেশানো, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দেব মায়ের জন্য তুলে রেখে মিশিয়ে নিয়েছি ওটাকে। এখন বানাচ্ছি চিলি চিকেন, কারণ খালি চাউমিন কেউ খেতে চাইছে না, ছেলেও এসেছে, তো সেই জন্য এখন এটাকে বানিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। আপনারা তো জানেন ওটা ডিম, কর্নফ্লাওয়ার, গোলমরিচ, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু দু কোয়া রসুন, একটু আদা বেটে ভালো করে এর সাথে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন সেগুলোকে ভাজতে দিচ্ছি। তারপরে ওটা ভাজা হয়ে যাওয়ার পরে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসাথে ভেজে নিলাম। এই যে সুন্দর করে গন্ধ উঠে গেলে এতে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। সুন্দর করে গন্ধ উঠে গেছে, ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকেও কিছুক্ষণের জন্য সটে করে নেব। এবার দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। এবার এটাকেও আর একটু সটে করব। এবার দেব সয়া সস, টমেটো সস আর একটু ভিনেগার। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এগুলো মেশাবো।
দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলানো কিছুটা জল, একটু সয়া সস। এবার এটাকে ভালো করে টস করে নেব। একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। গোলমরিচের গুঁড়ো, একটু স্পাইসি রাখবো কারণ ওরা স্পাইসি খেতে চেয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। Thank you.